ট্যাবের টাকা জালিয়াতির অভিযোগ, ফের গ্রেফতারি, ফের শিরোনামে সেই উত্তর দিনাজপুরি। ট্যাব কেলেঙ্কারি কাণ্ডে সাবির আলম নামে এক যুবককে গ্রেফতার করল মালদার হাবিবপুর থানার পুলিশ। ধৃত সাবিরের পরিবারের দাবি, সে নির্দোষ, তার অ্যাকাউন্টে অন্য কেউ টাকা দিয়েছে, টাকা অর্ধেক অর্ধেক করে নেবার জন্য সেই টাকা অ্যাকাউন্টে ঢুকিয়েছিল বলে দাবি করেছেন সাবিরের বাবা এবং স্ত্রী। ট্যাব জালিয়াতি কাণ্ড প্রকাশ্যে আসতেই উত্তর দিনাজপুরের চোপড়া ইসলামপুর ব্লক শিরোনামে বারংবার উঠে এসেছে। পূর্ব মেদিনীপুর, পূর্ব বর্ধমান, হাওড়া, কলকাতার লালবাজার পুলিশ উত্তর দিনাজপুর থেকে এখনো পর্যন্ত 13 জন অভিযুক্তকে গ্রেফতার করেছে। ধৃতদের মধ্যে একজন প্রাথমিক শিক্ষকও রয়েছেন। এবার এই কাণ্ডে নতুন সংযোজন, ইসলামপুরের কাজীবস্তি গ্রামের বাসিন্দা সাবির আলমের অ্যাকাউন্টে টাকা ঢোকার অভিযোগে তাকে গ্রেফতার করল হাবিবপুর থানার পুলিশ।
ওই টাকাটার জন্যে।
কোন টাকাটা চাচা একটু বলেন তো কি হচ্ছে?
ওই তোমার যাই সাবান শিবানিতে ঢুকাছিল 10,000 টাকা, ওই টাকার জন্যে।
হুম।
শিবানি বলে 10,000 টাকা ঢুকাইছে, অর্ধেকটা ওর, অর্ধেকটা আমার, অর্ধেকটা সবিরের আর অর্ধেকটা শিবানের।
হুম। আচ্ছা। হুম হুম।
ব্যাস এই বলে আমি জানি।
তো আপনার ছেলে কি করছে?
আর চাষবাস করে।
কি করে নিয়ে গেল ওকে? ওর টাকা ঢুকছিল। কোন ফন্টে কোন ফন্টে টাকা ঢুকছিল ওটা আমি সঠিক বলতে পারবো না, কোন টাকা কত টাকা না টাকা।
কত টাকা? হ্যাঁ।
আমার স্বামী তো কোনো দোষী নাই। কেন ওই টাকাটা ঢুকছে, টাকাটা ঢোকার পর ও কি জানে যে কোন টাকা না কোন টাকা, টাকাটা তুললো ও, তারপর ওকে নিয়ে গেল।
মানে
ওই ছেলেটা যে ছেলেটা ঢুকাচ্ছে ওই ছেলেটা বলছে যে টাকা ঢুকবে।
কে কে বলছে কে?
যেদিনকে ঢুকেছিল আবার ওকে মনে নাই। ওই ছেলেটার নাম হলো শিবানী। শিবানী বলছে কি যে আপনার ডকুমেন্ট দেন, আমি আপনার অ্যাকাউন্টে টাকা ঢুকাবো 10,000 করে।